সর্বপ্রথম আমি বলি যে সবাই রডের কাজ করে, রডের কোন রডটা কত মাপ কেউ জানে না।
হাই গাইস, দেখো আমাদের কাজ চলছে, নাইটেও কাজ হচ্ছে, কাজের খুব চাপ আছে।
আটের রড, দশের রড, বারোর রড, ষোলোর রড, কুড়ির রড, পঁচিশের রড, এই তিনটে রডের কোনটে কতটা মাপ আমার স্ক্রিনে আমি দিয়ে দিয়েছি, আপনারা দেখে নেবেন, সঠিক হলে বলবেন, ভিডিওটা লাইক শেয়ার করবেন।
নাইটেও কাজ হচ্ছে। গাইস দেখো কত লোক কাজ করছে নাইটে। গাইস দেখো নাইটে কাজ হচ্ছে। যাতে সব লেবার মিস্ত্রি সব আসছে। দেখো লেবার মিস্ত্রি কাজ ছেড়ে দিয়েছে।
ফিটার, আমাদের এখানে কোম্পানির মাধ্যমে সব ফিটার বলে, মিস্ত্রিকে ফিটার বলা হয়, আমাদের বাংলা ভাষায় বলা হয় মিস্ত্রি আর লেবার। দেখো সবাই কাজ ছেড়ে দিয়েছে, ছটা বাজে, ছটা থেকে ছটা পর্যন্ত কাজ করছে সবাই, কাজ ছেড়ে দিয়েছে। বিশাল বড় প্রজেক্ট, আমাদের প্রচুর দিনের কাজ আছে এখানে। আমরা আজ দু বছর কাজ করছি। এই একটা ফ্যাক্টরি আমাদের হয়ে গেছে, একটা লাস্ট ফিনিশিং কাজ চলছে। এরপরে আর একটা ফ্যাক্টরি এর পাশে আছে, আমি আগের ভিডিওতে বলেছি যে পাশে আরেকটা ফ্যাক্টরি হবে। এর এই কাজটা শেষ হয়ে গেলে এই কাজটা আমাদের আর তিন দিন লাগবে, তিন দিন পরে আমাদের পাশের কাজ চালু হবে। এখানে আর আর আরও আপাতত দু বছরের কাজ আছে গাইস। মিস্ত্রি মিস্ত্রি লেবার, মিস্ত্রিদের দু হাজার টাকা হাত খরচ সপ্তাহে, লেবারদের দেড় হাজার টাকা হাত খরচ, পনেরো দিনই পেমেন্ট দিচ্ছি। এই কাজের দায়িত্ব সুপারভাইজার আমি আছি, ঠিকাদার হলো আমার ভাই, আর ভাই ঠিকাদার। এখানে এখন বর্তমানে লোক আছে বাইশ জন, ওদিকে ঋণ মারছে চারজন, ওদিকে রড সদা করছে। এই কাজটা দেখো শেষের পথে লাস্ট পর্যায়ে এসে গেছে। এই কাজটা দুদিন কি তিন দিন লাগতে পারে, তারপরে পিছনে কাজ চালু হবে। আমাদের এখানে পেমেন্টের পেমেন্ট ব্যবস্থা খুব ভালো, থাকার রুম ভালো, খাওয়া দাওয়া রান্নি আছে, রান্নিও আছে, এখানে কোনো অসুবিধা নেই, সব দিক থেকে ভালো গাইস। এই ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক শেয়ার কমেন্ট করবে। আপনাদের সাপোর্ট পেলে আমরা আগে বাড়তে পারবো।